আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমার এই ভিডিওটি যারা হজ করতে যান এবং যারা উমরা করতে যান তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অথবা আমার এই ভিডিওটি যার চোখে পড়বে, আপনার পরিবারের মধ্যে থেকে যদি কেউ হজ করতে যায় অথবা উমরা করতে যায়, তাদেরকে অবশ্যই অবশ্যই এই ভিডিওটি পাঠাবেন এবং এই ভিডিওটি মনোযোগ সহকারে তাদেরকে দেখতে বলবেন। আমি নিজেও হজ এবং উমরার মধ্যে মুআল্লিম গাইড হিসেবে যাই, সুতরাং এই কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি চিন্তা ভাবনা করে তারপরে এই ভিডিওটা বানাচ্ছি। আর আমি নিজেও জানি যে এই ভিডিওটা কত বেশি গুরুত্বপূর্ণ। যদি সম্ভব হতো, যারা যারা এই যত লক্ষ মানুষ হজ এবং উমরা করতে যায়, প্রত্যেককে আমি এই ভিডিওটা দেখাতাম। বিষয়টা কি? বিষয়টা হলো, যারা হজ করতে যায়, আপনি জানেন যে তারা 6 লক্ষ থেকে শুরু করে একেবারে 10 লক্ষ, 11 লক্ষ, 12 লক্ষ পর্যন্ত টাকা খরচ করে হজ করতে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের এই ফরজ বিধান পালন করতে যায়। যারা উমরা করতে যায় তাদেরও টাকা কম যায় না, তারাও 1.5 লাখ থেকে 3 লাখ, 4 লাখ পর্যন্ত খরচ করে উমরা করতে যায়, এ আমাদের সাথেই যায়। এখন কথা হলো, আপনি এত কষ্ট করে উমরা করতে গেলেন 15 দিনের জন্য, অথবা হজ করতে গেলেন, হজের মধ্যে 20 দিন, 25 দিন, 1 মাস বা 45 দিন আপনি থাকেন, এই পরিবার রেখে আপনি হজ করতে যান। কিন্তু আমাদের সাথে যখন হাজিরা হজ করতে যায়, তাদেরকে তো টাকা দিয়ে আপনারা তো যান আমাদের সাথে, অথবা আপনার ফ্যামিলির পার্সনেরা আমাদের সাথে পাঠায়। আপনারা মনে রাখবেন, এই সম্পূর্ণ 15 দিন যারা উমরা করতে যান অথবা যারা হজ করতে যান, এই 30 দিন, এই 1 মাস অথবা 45 দিন, এই সম্পূর্ণ এই দিবসগুলো যেন খুব ভালোভাবে আপনি কাজে লাগিয়ে আসতে পারেন, এই রকম একটা পণ প্রতিজ্ঞা করে আপনারা যাবেন। আবাদতের দিক থেকে সকল কিছু আপনি আপনার মেহমানদারি, আপনি আজীবন যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনি মেহমানদারি করতে পারবেন, আরেকজনের মেহমান হতে পারবেন। আমরা কি দেখি জানেন, এই যে আপনারা টাকা পয়সা দিয়ে খরচ করে আমাদের সাথে যান, এই যে ওমরা করতে যায় হাজিরা, 1-2 দিন ওমরাটা করা শেষ হলেই হাজিদের এই যে 15 দিন মক্কাতুল মোকাররমায় এক রাকাত নামাজ আদায় করলে 1 লক্ষ রাকাতের সওয়াব। আপনি মদিনা শরীফে যখন যাবেন, এই মসজিদে নববীর মধ্যে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাতের সওয়াব। অথচ আমরা কি করি, আমরা এই হজ বা উমরা করতে গিয়ে আমরা মেহমানদারি নিয়ে ব্যস্ত হয়ে যাই, আমাদের আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করা। আপনি বিশ্বাস করতে পারবেন না, হাজিরা যখন আমাদের সাথে যায়, মক্কা শরীফে নামার সাথে সাথে হাজিরা মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে যায়। মনে হয় যেন এই পরিবারের কারোর সাথে আর সে কোনোদিন যোগাযোগ করতে পারবে না। অথবা কেউ আছে সৌদি আরবের বিভিন্ন জেলায়, বিভিন্ন দাম্মাম থেকে শুরু করে অন্যান্য জেলায়, কেউ জিদ্দা আছে, কেউ মদিনা আছে, অমুক, এই মানুষের সাথে যোগাযোগ করা, কথা বলার জন্য তারা পেরেশান হয়ে যায়। অথচ এই 15 দিন যে তাদের গনিমতের একটা মালের মতো সময়, এই 15 দিন যে তারা এবাদত করবে, এক জায়গার মধ্যে শুধুমাত্র মক্কা শরীফে নামাজ আদায় করলেই 1 লক্ষ রাকাতের সওয়াব এক রাকাতে, মদিনা শরীফে 50,000 রাকাতের সওয়াব এক রাকাতে। অথচ এই এবাদতগুলো নিয়ে আমরা তেমন একটা পেরেশান দেখি না। সকল হাজিরা এমন না, আবার কিছু হাজিরা আছে যে তারা, আমরা খাবারের সময় তাদেরকে খুঁজে পাই না, কিরে হাজি কোথায় গেল? যখন হাজিদের কাছে জিজ্ঞেস করি অমুকে কোথায় গেল, তখন তারা বলে সে তো মক্কা শরীফে, অর্থাৎ সে তো বাইতুল্লাহ শরীফে নামাজ আদায় করতে গেছে। অথবা যখন মদিনায় থাকি বলে যে মদিনা শরীফে আছে। তাদেরকে খাবার টাইমেও পাওয়া যায় না। অনেক হাজিদের সাথে দেখা হলে জিজ্ঞেস করি আপনাকে তো দেখি না, কি ব্যাপার? বলে হুজুর আমাকে নিয়ে কোনো টেনশন করেন না, আমি আসছি 15টা দিন হুজুর আমি ভালো করে কাটায় রাখতে যাইতে চাই, আমি ভালো করে আবাদত করে যেতে চাই। তবে এর পরিমাণ খুবই কম, 5%, সর্বোচ্চ 10% হবে, বাকি 90% তারা মেহমানদারি নিয়ে প্রচুর ব্যস্ত। এই মেহমান আসতেছে, হোটেলের মধ্যে যাইতেছে, হোটেলে মেহমান আসতেছে যাইতেছে। আপনি তো এগুলো করার জন্য যাচ্ছেন না। অবশ্যই মেহমানদারি করবেন। আপনি সৌদি আরবের মধ্যে যাবেন হজ করার জন্য, উমরা করার জন্য, আপনার আত্মীয় স্বজনরা আপনার সাথে আসবে, দেখা করবে, সেটা ঠিক আছে, তবে এটার একটা পরিমাণ আছে। আপনি সময়ে সময়ে তাদের সাথে দেখা করেন, কিন্তু সম্পূর্ণ এবাদত সব বাদ দিয়ে মনে হয় ওইটাই মেহমানদারি করা, মেহমানের সাথে দেখা করা, বিভিন্ন জনের সাথে গিয়ে গিয়ে দেখা করা, এই সুযোগ কি আপনি আর পাবেন? আপনি কি প্রতিদিন হজ করতে যাবেন মক্কা শরীফে? আপনি কি প্রতিদিন মদিনা শরীফে হজ করতে যাবেন বা প্রতি বছর যাবেন? আপনি তো প্রতি বছর যাবেন না। তাহলে মনে রাখবেন, পরিবারের লোকদের কাছ থেকে যখন বিদায় নেবেন তাদেরকে বাংলাদেশে স্রেফ বলে যাবেন যে আমি 15 দিনের জন্য যাচ্ছি, 20 দিনের জন্য যাচ্ছি, আমাকে তোমরা ছেড়ে দাও, অত বেশি যোগাযোগ করো না। মোয়াল্লেমের সাথে যোগাযোগ করে আমরা ভালো আছি কিনা, সম্ভব হইলে মোবাইলটা রেখে চলে আসবেন। আর যদি বেশি জরুরত হয় মোবাইল নিয়ে আসবেন, কোনো সমস্যা নেই, যোগাযোগ করবেন। কিন্তু এই মোবাইল আপনাদের এবাদতের মধ্যে প্রচুর ব্যাঘাত ঘটে। আমরা যারা শরিয়া গাইড হিসেবে যাই, আমরাও প্রচুর অনেক সময় বিরক্ত হয়ে যাই। আমাদের সাথে যারা যায় তাদের এই মোবাইল টিপাটিপি দেখে আর মেহমানদারিতে দেখে আমরাও অনেক সময় কষ্ট করে হাজিদেরকে বলি, এই মোবাইলে কথা বলার জন্য আর মেহমানদারি করার জন্য এত কষ্ট করে এই টাকা দিয়ে আসছেন, এই 15টা দিন ভালোভাবে কাজে লাগান, এই এক মাসটা ভালোভাবে কাজে লাগান। জীবনে এই আত্মীয় স্বজনদের সাথে দেখা করা, যোগাযোগ করা, সবসময় তাদের খোঁজ খবর নেওয়া, অনেক সময় পাবেন। কিছু মুরব্বী আসে হজ করার জন্য বা উমরা করার জন্য, নায়নাত করে রেখে আসে বাংলাদেশের মধ্যে, তাদের সাথে যোগাযোগ করার জন্য পেরেশান। এই সকালে ঘুম থেকে উঠে মানে সর্বসময়ে এই নাতির সাথে কথা বলবে, নাতিনের সাথে কথা বলবে, মেয়ের সাথে কথা বলবে, ছেলের সাথে কথা বলবে, আত্মীয় স্বজন সারা দিন এই মোবাইলের মধ্যে ব্যস্ত থাকে। আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য ভিডিওটা বানাচ্ছি না। আমি একজন শরিয়া গাইড হিসেবে আমি যখন যাই তখন বাস্তবতা আপনাদের সামনে তুলে ধরলাম। এই টাকা পয়সাগুলো এত খরচ করে, হয়তো নিজের টাকা অথবা সন্তানদের টাকা, কারো না কারো তো টাকা, আপনাদের নিজেদেরই টাকা, এগুলো খরচ করে ওমরা করতে আসেন, হজ করতে আসেন। এগুলার ওমরা যেন ওমরার মতো হয়, হজ যেন হজের মতো হয়, ওই মাইন্ড মেন্টালিটি নিয়েও আপনাকে আসতে হবে মক্কা শরীফে, মদিনা শরীফে। আত্মীয় স্বজন আছে যারা, তাদেরকে বলবেন, দেখো তোমাদের সাথে জীবনে বহু দেখা করতে পারবো, তোমাদের সাথে অনেক দেখা করার সুযোগ হবে, কথা বলার সুযোগ হবে। আমরা এই 15 দিনে এক মাস আসছি আল্লাহর ঘর দেখার জন্য, আল্লাহর ঘরে ইবাদত করার জন্য, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে দেখার জন্য, জিয়ারত করার জন্য, মসজিদে নববীর মধ্যে নামাজ আদায় করার জন্য। এগুলো নিয়ে ব্যস্ত থাকবেন, ইবাদত নিয়ে ব্যস্ত থাকবেন। আপনি এই ভিডিওটা শুনে কি মনে হয়েছে? অনেক বেশি গুরুত্বপূর্ণ না ভিডিওটা? অবশ্যই অবশ্যই সকল হাজিদের কাছে এই ভিডিওটা পাঠাবেন, অন্য কোনো ভিডিও পাঠান অথবা না পাঠান। আমি এটার ভুক্তভোগী, আমি নিজে যেহেতু গাইড হিসেবে যাই, আমি ভালো করে জানি আমার হাজিরা এই এর চাইতে বেশি না, এই সম্পূর্ণ যেই কাফেলা যায়, এই কাফেলার মধ্যে 2, 4, 5 জন পাই সম্পূর্ণ তারা ওই ধরনের এবাদতের মাইন্ড মেন্টালিটি নিয়ে আসে। আমাদের সাথে পর্যন্ত কথা বলার তাদের সুযোগ হয় না, এত বেশি তারা এবাদত নিয়ে ব্যস্ত থাকে। দেখেন, আপনি যেই কোনো কাফেলার সাথেই যান না কেন, আপনাকে ওখানে ভালো খাবারই দিবে, বাঙালি খাবারই দিবে, একটা মোটামুটি ভালো হোটেলের মধ্যেই রাখবে। এগুলো নিয়ে আপনার টেনশন নেই। আপনি এবাদত করার জন্য আসেন, আপনি এবাদত করার জন্য মদিনাতুল মুনাওয়ারায়, মক্কাতুল মুকাররমায় আসেন এবং ওই মাইন্ড মেন্টালিটি তৈরি করে আসেন। মেহমানদারিতা আর হচ্ছে মোবাইল, আর আরেকটা বিষয় কেনাকাটা। উমরায় যারা যায় আমাদের সাথে, উমরাটা কমপ্লিট হওয়ার পর থেকে টোটাল কেনাকাটা, বেড়ানো, এগুলো নিয়ে ব্যস্ত থাকে। এরপরে হজের মধ্যে যারা যায়, তারা এই হজের 5 দিন 6 দিন শেষ হওয়ার পরে বেড়ানো, কেনাকাটা, এরা যে এমন একটা জায়গায় এসেছে, এখানে যে আবার চাইলেই আসতে পারবে না, চাইলেই এই ইবাদতগুলো করতে পারবে না। জীবনের সবচাইতে একটা বড় গুরুত্বপূর্ণ সময় যে এখানে পার করতেছে, এই 15 দিন চলে গেলে আর আসবে না, এই 30 দিন চলে গেলে কখনোই আসবে না। 30টা দিন 30 দিনের মতো করে কাটান, 15 দিন 15 দিনের মধ্যে করে কাটান। আমি বলছি না আপনি মোবাইল করবেন না, আমি বলছি না আপনি ফ্যামিলির সাথে যোগাযোগ করবেন না, আমি এটাও বলছি না আপনার হোটেলে কেউ আসতে পারবে না, মেহমানদারিতা করতে পারবেন না, আমি এটাও বলছি না কারোর জন্য কেনাকাটা করতে পারবেন না। এটা একেবারে কম সময় রাখবেন, আর বেশি সময়টা সব সময় আবাদতের মধ্যে রাখবেন। মুআল্লিম যিনি থাকে, গাইড, শরিয়া গাইডলাইন হিসাবে যিনি থাকেন, ওনার কাছ থেকে জেনে নেবেন কীভাবে কীভাবে কোন কোন জায়গায় এবাদতগুলো করলে বেশি লাভ হবে। আর সর্বোপরি ওগুলো এবাদতের জায়গা, সব সময় এবাদতের মধ্যে অবশ্যই তসবি, তাহলিল, জিকির, আজকার, নামাজ, রোজা, ওখানে গেলে চেষ্টা করবেন রোজা রাখার জন্য, এগুলো নিয়ে ব্যস্ত থাকবেন। কেউ কষ্ট পেয়ে থাকলে আমি দুঃখ প্রকাশ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।